আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের ৯ নং। তো ৯ নং এ বলা হয়েছে কি যে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ৬,৩০০ টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের সবুজ পাবে, কে পাবে? সবুজ পাবে কার? ডালিমের টাকার ৫ ভাগের ৩ অংশ। ঠিক আছে, ৫ ভাগ করে ৩ অংশ পাবে সবুজ, এবং ডালিম পাবে লিঙ্কনের দ্বিগুণ টাকা। ডালিম পাবে কার দ্বিগুণ টাকা? লিঙ্কনের দ্বিগুণ টাকা। বলছে যে প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করো, যেখানে কিন্তু ডালিমের টাকার পরিমাণটা মোটামুটি এখানে একটা ইঙ্গিত দেওয়া আছে যে কত হবে, সেটা হচ্ছে যে ৫ ভাগের ৩ অংশ সে ডালিম পাবে। আবার লিঙ্কন পাবে, সরি ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পাবে। এখানে কিন্তু লিঙ্কন যে কত টাকা পাবে এটা কিন্তু এখানে কোনো উল্লেখ নাই। এখানে কিন্তু সবুজের টাকাটার একটা নির্দিষ্ট একটা ইঙ্গিত যদিও না থাকে, একটা ইঙ্গিত আছে এখানে যে সবুজ পাবে ৫ অংশ যদি পায় তাহলে ডালিম পাবে ৩ অংশ। কিন্তু এখানে লিঙ্কন কতটুকু টাকা পাবে এটা কিন্তু এখানে কোনো উল্লেখ নাই। তাহলে এই জন্য আমরা ধরে নিব যে লিঙ্কনের টাকা হচ্ছে কি ক টাকা, মনে করি লিঙ্কন পাবে ক টাকা। তাহলে ডালিম কত পাবে? লিঙ্কনের দ্বিগুণ টাকা পাবে। তাহলে খ এর দ্বিগুণ কত? ২ খ টাকা। এখন সবুজ কত টাকা পাবে? সবুজ পাবে ডালিমের টাকার ৫ ভাগ করে ৩ ভাগ। তাহলে দেখো সবুজ পাবে ডালিমের টাকার, ডালিমের টাকাটাকে কি করবে? ৫ ভাগ করে ৩ ভাগ পাবে। এখন দেখো এই ৫ দ্বারা তো ২ ককে ভাগ করা যায় না, তাহলে কি করতে হবে? তোমার এই ২ ক এবং ৬ গুণ করে এখানে গুণাকারে লিখতে হবে। তাহলে ২ দ্বারা যদি এই ৩কে, এই ২ দ্বারা যদি আমরা এই ৩কে গুণ করি তাহলে কত পাই? ৬ পাই। আর এখানে দেখো কি আছে, এখানে আরো ক আছে, তাহলে ৬-এর সাথে আমরা এই যে এখানে ক লিখলাম, ঠিক আছে। আর নিচে কি আছে? ৫, এই যে নিচে ৫, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এই সবুজের টাকা। এখন দেখো যদি আমরা সবুজের টাকা অনুপাত ডালিমের টাকা অনুপাত লিঙ্কনের টাকাটা লিখি, তাহলে এটা হচ্ছে সবুজের টাকার অনুপাত, ঠিক আছে, আর এটা হচ্ছে ডালিমের টাকার অনুপাত, আর এটা হচ্ছে লিঙ্কনের টাকার অনুপাত।
এরপরে দেখো যে অনুপাতগুলো লেখার পরে এখানেও কিন্তু ক আছে, এখানেও ক আছে, এখানেও ক আছে। তো আমরা কি করলাম যে প্রত্যেকটা থেকে খ দ্বারা ভাগ করে দিলাম, খ দ্বারা ভাগ করে দিলাম। তার মানে কি, আমরা যদি এখানে একটা বিষয় দেখো যে এই ককে যদি আমরা ক দ্বারা ভাগ করি তাহলে কয়ে কয়ে কাটা, তারপরেও কিন্তু আমাদের ফল কত থাকবে? 1 থাকবে। তাহলে এইখানে কত থাকবে যে আমাদের কত কাটা যাবে, উপরে থাকবে 6 আর নিচে হচ্ছে 5, এই যে লিখলাম 5 ভাগের 6। আর এখানে কি থাকবে? শুধু 2 থাকবে, এই যে 2। আর এখানে তো আমরা বললামই যে এই ককে যদি আবার খ দ্বারাই ভাগ করা হয়, ঠিক আছে, তাহলে 1 থাকে। আচ্ছা, এরপর আমাদের কাজটা কি, যেহেতু নিচে এখানে দেখো নিচে এখানে 5 আছে, এই 5টাকে কাটতে হবে। তাহলে এই 5টাকে কাটার জন্য কি করতে হবে, যে 6কেও 5 দ্বারা গুণ এই 6কেও 5 দ্বারা গুণ করতে হবে। হ্যাঁ, তাহলে 6কে যদি আমরা 5 দ্বারা গুণ করি তাহলে কত হয় দেখো, তাহলে এই 5-এ আর এই 5-এ কাটা, তাহলে এখানে কি থাকবে শুধু 6, এই যে 6, ঠিক আছে। তাহলে শুধু 6কে গুণ করলে হবে না, 2কেও গুণ করতে হবে। তাহলে 2কে যদি আমরা 5 দ্বারা গুণ করি 10, আবার 1কেও গুণ করতে হবে, 1কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 5 হয়, ঠিক আছে। এখন যে অনুপাতটা বের হয়েছে, সবুজের টাকা হচ্ছে 6 অনুপাত, ডালিমের টাকার পরিমাণ হচ্ছে 10 অনুপাত এবং লিঙ্কনের টাকা হচ্ছে 5 অনুপাত। এখন আমরা কিন্তু তিনজনের টাকার অনুপাতটা আমরা পেয়েছি। এখন আমরা কি করব, এই তিনটা অনুপাত একসাথে যোগ করব। তাহলে যোগ করলে আমরা কত পাই? 21 পাই। তাহলে এখন কত টাকা ভাগ করে দেবে? 6300 টাকা। এই 6300 টাকাকে কয় ভাগ করবে? 21 ভাগ করবে। কিন্তু 21 ভাগ করে সবুজ কত ভাগ পাবে? 6 ভাগ। তাহলে যত ভাগ করা হবে এটা লিখতে হবে তোমার কোথায়? নিচে লিখতে হবে। এবং সবুজ পাবে কয় ভাগ? 6 ভাগ, এই 6 লিখতে হবে উপরে। এখন যদি আমরা এই 21 দ্বারা, ঠিক আছে, দেখো এই 21 দ্বারা যদি আমরা 6300কে ভাগ করি তখন আমাদের কত হয়? যে 300 হয়, ঠিক আছে, 300 হয়। আর এই 300কে যদি আমরা এই 6 দ্বারা গুণ করি তখন আমরা কত পাই? 1800 টাকা পাই। 3 6 18 আর হচ্ছে 2 0। এরপর হচ্ছে ডালিমের টাকা। তো ডালিম কত টাকা পাবে? টোটাল টাকা হচ্ছে কত? 6300 টাকা। এই 3600 টাকাকে টোটাল ভাগ করবে কয়টা? 21টা। এই 21টা ভাগের মধ্যে কয়টা ভাগ পাবে? 10 ভাগ ডালিম পাবে। তাহলে দেখো যে আমরা যদি ওই 21 দ্বারা 6300কে ভাগ করি তখন ফল আসে কত? 300 টাকা, ঠিক আছে। এই 300 টাকাকে যদি আমরা 10 দ্বারা গুণ করি, যেহেতু এখানে গুণ করতে হবে, গুণের সম্পর্ক, তাহলে গুণ করলে কত হয়? 3000 টাকা হয়। ঠিক তদ্রূপ আমরা এখন বের করব লিঙ্কনের টাকা। তাহলে লিঙ্কন কত টাকা পাবে? টোটাল টাকার পরিমাণ কত? 6300 টাকা। এটাকে টোটাল ভাগ করছে কয় ভাগ? 21 ভাগ। এর মধ্যে লিঙ্কন পাবে কয় ভাগ? 5 ভাগ। তাহলে তুমি যদি এই 6300 টাকাকে 21 দ্বারা ভাগ করো, আমরা পাই কত? যে 300, ঠিক আছে না? 300 টাকা পাই। এই 300কে যদি আবার 5 দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাই? 1500 টাকা পাই। তাহলে লিঙ্কন পাবে কত টাকা? 1500 টাকা, ঠিক আছে। তাহলে এখানে আমরা উত্তরে লিখবো যে সবুজ পাবে 1800 টাকা, ডালিম পাবে 3000 টাকা এবং লিঙ্কন পাবে 1500 টাকা। এরপরে দেখো যে এরপরে অঙ্কটা হচ্ছে 11 নং। হ্যাঁ, 11 নংয়ে বলা হয়েছে যে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত, তামা এবং দস্তার অনুপাত দেওয়া আছে 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। তাহলে 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তাহলে আমাদের কি করতে হবে? রূপার পরিমাণটা বের করতে হবে। তাহলে এখানে কিন্তু অনুপাত দুইবার দেওয়া, একবার হচ্ছে তামা ও দস্তা, আর একবার হচ্ছে দস্তা ও রূপা। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে, যে কি দেওয়া আছে, যে তামার ওজন অনুপাত দস্তার ওজন 1:2। আবার দেখো এখানে দস্তা ও রূপার অনুপাত 3:5। এই যে আবার লেখা হয়েছে যে দস্তার ওজন অনুপাত রূপার ওজন 3:2। মানে এখানে একটা বিষয় লক্ষ্য করবা, এখানে দ্বিতীয়বারে হচ্ছে দস্তা আর এখানে প্রথমবার হচ্ছে দস্তা। আচ্ছা, এখানে দ্বিতীয়বারে দস্তার অনুপাত কত? 2, আর এখানে প্রথমবারে দস্তার অনুপাত কত? 3। এখন দেখো দস্তা এবং দস্তা কিন্তু মিল নেই, এই জন্য আমাকে কি করতে হবে, এই দুইটাকে এক করতে হবে, দুইটার অনুপাত একই অনুপাতে প্রকাশ করতে হবে। যদি এরকম থাকে যে আমাদের এখানেও দস্তা এখানেও দস্তা, দুইটা একই জিনিস, কিন্তু এই অঙ্কে ভিন্ন ভিন্ন অনুপাত দেওয়া থাকে, তাহলে তুমি কি করবা, তোমার কাজ হচ্ছে প্রথমে দেখো নিচে এখানে দস্তা আছে না, এই যে দস্তা, ঠিক আছে, এই যে দস্তা, এই দস্তার যে অনুপাতটা আছে এই অনুপাত দ্বারা নিচে দুইটাকে গুণ করবা, নিচে দুইটা অনুপাতকেই গুণ করবা। তাহলে যদি আমরা ওই 3 দ্বারা যদি 1কে গুণ করি তাহলে কত হবে? 3 একে 3। আবার কি করতে হবে? 3 দ্বারা 2কে গুণ করতে হবে, তাহলে 3 দুগুণে 6, এই যে আমরা 6 লিখলাম। আচ্ছা, এরপরে কি করতে হবে? আবার এইখানে যে দশটা আছে না, এই দশটার অনুপাতটা দ্বারা নিচের দুইটাকে গুণ করতে হবে, ঠিক আছে? কারণ আমরা এইখানে যে কাজটা করছিলাম যে এই দশটার অনুপাত দ্বারাই উপরের দুইটাকে গুণ করেছিলাম, ঠিক তদ্রূপ তুমি কি করবা, নিচেরটাকেও উপরের দশটার অনুপাত দ্বারা গুণ করবা। তাহলে দেখো তুমি যদি এটা গুণ করো তাহলে কত পাও? 3 দুগুণে 6। আর আবার যদি 2 দ্বারা যদি 5কে গুণ করো তাহলে কত পাও? হ্যাঁ, 5 দুগুণে 10। তাহলে এখানে দেখো দুইটা অনুপাত এখন মিল আছে, এখানেও 6, এখানেও কিন্তু 6, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি এটা লিখবা যে তামার ওজন, তামার ওজন কত? 3, এই যে 3। এরপর হচ্ছে দস্তার ওজন, দস্তার ওজন কত? 6, এই যে 6। এরপর হচ্ছে রূপার ওজন, রূপার ওজন কত? 10, এই যেখানে 10 লেখা হয়েছে। আচ্ছা, আমরা যখন তিনটার অনুপাত বের করলাম, এখন আমরা কি করব যে এই তিনটা অনুপাত একসাথে যোগ করব, তিনটা অনুপাত একসাথে যোগ করব। তাহলে যোগ করলে আমরা কত পাই? 19 পাই, ঠিক আছে? এখন আমাকে বের করতে হবে যে গহনাটার ওজন হচ্ছে কত গ্রাম? 19 গ্রাম। এই 19 গ্রাম ওজন গহনায় রূপার পরিমাণ আমাকে বের করতে হবে। তাহলে তুমি কি করবা, প্রথমে এই 19 লিখবা। তো 19 গ্রামের মধ্যে টোটাল ভাগ করা হয়েছে কয় ভাগ? 19 ভাগ, ঠিক আছে? 19 ভাগের মধ্যে আমাদের যেহেতু রূপার ওজন বের করতে হবে, তাহলে রূপার অনুপাত কত? 10। এই 10 লিখতে হবে তোমাকে নিচে, আর যত ভাগ করা হয়েছে অত লিখতে হবে। সরি, এখানে আমি একটু ভুল বলেছি যে এখানে যেহেতু রূপার ওজন বের করতে হবে, এই জন্য রূপার ওজনটা যে অনুপাত এটা তুমি উপরে লিখবা, আর যত ভাগ করা হয়েছে এটা তুমি নিচে লিখবা, ঠিক আছে? যদি আমরা নিচে লেখার পরে 19 দ্বারা এই 19কে যদি ভাগ করি তাহলে কত হয়? 1 হয়। আবার এই 1 দ্বারা তুমি যদি 1কে গুণ করো তাহলে কত হয়? 10 হবে। এই যে 19 আর 19 কাটা, তার মানে কি 1। এই 1 দ্বারা যদি এই 10কে গুণ করো তাহলে কত পাই? 10 পাই। তাহলে ওই গহনায় রূপার পরিমাণ হচ্ছে 10 গ্রাম। এটাই হচ্ছে উত্তর। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।